আরশের সঙ্গে প্রেম বিয়ের গুঞ্জন নিয়ে মুখ খুললেন tania brishty। বর্তমান সময়ের ব্যস্ততম অভিনয় শিল্পী tania brishty দীর্ঘদিন ধরেই একজন অভিনেতার সঙ্গে প্রেমের গুঞ্জন ছিল তার। মাঝে অবশ্য কিছুদিন গুঞ্জন থেকে দূরেও ছিলেন এই অভিনয় শিল্পী। প্রেমের গুঞ্জন সাময়িক সময়ের জন্য দূরে থাকলেও পরবর্তীতে চাউর হয় বিয়ের কথা। এ নিয়ে tania brishty এর আগে কিছু না বললেও শনিবার সংবাদ মাধ্যমকে বলেন, অনেকে অনেক কিছুই বলে থাকেন, তবে কাকে নিয়ে কি লিখছেন, কোন গুঞ্জন লিখছেন সেটা জানা প্রয়োজন। এখনকার কথা বলা হচ্ছে তা বুঝতে পারছি না। tania brishty বলেন, একসঙ্গে আরশের সাথে আমি অনেক নাটকে জুটিবদ্ধ হয়ে কাজ করেছি, এ কারণে আমাদের সম্পর্ক খুবই ক্লোজ ছিল। আসলে ভাই ব্রাদার টাইপের ফ্রেন্ড ছিলাম আমরা, বাসাও কাছাকাছি ছিল। ওই সময়ে আমাদের অনেক কাজ হয়েছে, তবে এখন আর আগের মতো একসঙ্গে কাজ করছি না, তাই ফ্রেন্ডশিপটাও আগের মতো আর নেই। প্রসঙ্গত, ঘাসফুল সিনেমার মাধ্যমে ক্যারিয়ার শুরু হয়েছিল তানিয়া বৃষ্টির। পরবর্তীতে ছোট পর্দায় নাটকে নিয়মিত হন তিনি। লতিফ দপ্তরি, আইসিইউ, কাছের মানুষ ও জায়গায় খায় জায়গায় ব্রেক এর মতো নাটকে অভিনয় করে বেশ পরিচিতি লাভ করেছেন tania brishty।